নমস্কার, বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা জানিয়ে আজকে নতুন একটা ব্লগ শেয়ার করছি। আর তোমাদের সবাইকে স্বাগত সুজাতার সংসারে। আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো, আমিও ভালো আছি। রোজকের মতো আরও একটা নতুন ভিডিও শেয়ার করছি। দেখো এই ভিডিওটা সম্পূর্ণ অন্যরকম। জীবনটাকে অন্যভাবে উপভোগ করাটা প্রত্যেকটা মানুষেরই উচিত কিংবা কর্তব্য। যেই সময়টা চলে যাবে, যেই মুহূর্তটা চলে যাবে, সেটা আর কখনোই আসবে না। দেখো স্কুলে গিয়েছে এমন একটা সুন্দর সময় কাটাবো আমি কখনোই ভাবতে পারিনি। সব বাচ্চার মায়েরা মিলে এক জায়গায় বসি, যেহেতু ঠান্ডা দিন, মাঠে বসছি এখন, পরে তার আরেকটা ঘর আছে সেখানে বসি। তো এক বাচ্চার মা বলছে মুড়ি চানাচুর খাবে। আমি সঙ্গে বললাম মুড়ির সঙ্গে একটু সিঙ্গারা নিয়ে আসবে, আরও ভালো লাগবে। পাশেই দোকান, কিন্তু আমার যখন ছেলে পড়তো তখন তো আমরা প্রায়শ খেতাম। তো এই দু বছরের মধ্যে এই প্রথম মুড়ি সিঙ্গারা চানাচুর মাখা হলো, বেশ লাগে খেতে। আর সবাই মিলে একটা আনন্দ করার ব্যাপারটাই আলাদা। সবাই দশ টাকা করে দিয়েছিলাম, দশজন না বারো জন ছিল। তো ওরা পাঁচশো মুড়ি আর তিনশো চানাচুর আর চারটে না কটা সিঙ্গারা এনেছিল আর তেল এনেছিল আর দুটো জলের বোতল কিনে এনেছিল। তো দেখো সবাই আবার হাতের কাজও করছিল যে যার মতন। তো একটা মা হচ্ছে রূপোর কাজ করে, ওরা রূপো নিয়ে এসছে তাই রূপোর মালা গাঁথছিল। আর দেখো চানাচুর মুড়ি মাখছে আর একটা বাচ্চার মা, সবার থেকে আমি বড় আর সবাই ওরা আমার থেকে অনেক অনেক ছোট। যাই হোক সবাই এক জায়গায় বসি তো, তো দেখো হাসি মজার তো হচ্ছেই, কে কেমন এই নিয়ে তো লেগেই আছে খুনসুটি, আর খুব মজা করছিল। তারপরে যে স্কাই কালারের যে জামা পরা, ওরও একটা চ্যানেল আছে, ও ফেসবুক চ্যানেল চালায়। তো ও সেখানে ওর একটা ভালো জায়গা তৈরি করে নিয়েছে আস্তে আস্তে। তো আর আমি ইউটিউব, যাই হোক ও ভিডিও করছিল, আমি তো বুঝতে পারিনি ওর যে একটা কন্টেন্ট তৈরি করবে। যাই হোক আমারও হয়ে গেল। তো খুব মজা করছিল। পাশেই ধনে ক্ষেত ছিল আর কি, ধনে পাতা লাগানো ছিল। তো বলেছিলাম আনতে, আবার নেক্সট টাইম যখন খাবো বাড়ির থেকে সবাই গাজর কড়াইশুঁটি এইসব দিলে তো চানাচুর মাখাটা বেশি ভালো হয়। তো খুব মজা করছিলাম বিশ্বাস করো, আর খুব এনজয় করছিলাম খাওয়া দাওয়া। তো অনেকটা মুড়ি, তো অনেকে তো অনেক সকাল সকাল আসে, অনেক সকালবেলা খাওয়া দাওয়া না করে চলে আসে, সেই কারণে মনে হলো মুড়ি খাবে। তো আমি আবার যাই করি না কেন যখনই বেরোই, যেহেতু আমি দশটা নাগাদ বেরোই, ওরা দূরের থেকে আসে, নটা সাড়ে নটার মধ্যে বেরোয়। তো হয়তো অত সকালে খেয়ে আসতে পারিনি, সেজন্য এই ব্যাপারটা হয়েছে। তবে আমরা খুব মজা করছিলাম, খাওয়া দাওয়া করছিলাম। দুটো আবার জলের বোতল এনেছে, দশজন মানুষের কি দুটো জলের বোতল হয়? আর শীত হয় বলে আমি, শীত যবে থেকে হয়েছে তবে থেকে আমি জল ক্যারি করছি না। আর দেখো একবার এই দিকে প্যাকেটটা টানাটানি করছে, একবার ওই দিকে প্যাকেটটা টানাটানি করছে, কে কার আগে কত খাবে। আমি বলেছিলাম আমাকে একটা সিঙ্গারার প্যাকেটে দিতে, কিন্তু প্যাকেটে করে আরেকজনকে দিয়েছে। তবে হ্যাঁ, জীবনটাকে প্রত্যেকটা মানুষকেই উপভোগ করতে হয় যার যার মতন করে। তো সবাই দেখো মাঠে বিভিন্ন জায়গায় সব গোল হয়ে বসে আছে মায়েরা। তো সবাই অনেকে বাড়ির থেকে টিফিন নিয়ে আসে, তারপরে যার যেটা ভালো লাগে খায়। আমরা তো একদিন ভেবেছি বিরিয়ানি পার্টি করব, সব মায়েরা মিলে একদিন করব ফুল ক্লাস শুরু হলে। এখন তো একদম তাড়াতাড়ি ছুটি হয়ে যাচ্ছে, সেই কারণে আমরা করতে পারছি না। দেখো সবাই সবার মতন করে বসেছে আর খাচ্ছে, কাজ করছে, খুব এনজয় করছে, ভাবতে পারিনি তো এত মজা করবে। আর দেখবে কোনো কিছু অপেক্ষা করলে হয় না, হুম, আর কি প্রোগ্রাম করেও হয় না, হট করেই হয়। যে কোনো জিনিস হট করে করলে বেশ মজা হয়। তো আমরা একদিন ভাবছি মাঠের মধ্যে ঠান্ডা থাকতে থাকতে বিরিয়ানি পিকনিক করব। তারপরে দেখো স্কুল তো ছুটি হয়ে গেছে, মেয়েকে নিয়ে চলে এসেছি টাটকা সবজি। সবজিগুলো দেখো কি লোভনীয়, প্রত্যেকটা সবজি একদম সবুজ সতেজ। এই বাজার করে বাড়ি যাব। ঘরে একদম সবজি ছিল না, তো ভাবলাম কিছু নিয়ে যাই অল্প অল্প করে। ব্যাগও সেইভাবে আনা হয়নি, ছোট্ট একটা ব্যাগ নিয়ে এসেছি, যেইটুকুনো আটে সেইটুকুনো নেব, পরে বাদ বাকিটা আবার নিয়ে যাব আরেক দিন এসে। যাই হোক বন্ধুরা, দেখো একের পর এক চলছে, বেশ লাগছে কিন্তু জানো তো, আর খুব ভালোও লাগছিল এরকম করে বাজার করতে। অনেক দিন পরে এসেছি, বেশিরভাগ হাজবেন্ড করে, হয়তো যখন ওনার তাড়া থাকে কিংবা সময় পায় না তখন আমি করে নিয়ে যাই। তো ঘরে কোনো সবজিই ছিল না। তো দেখো ফুলকপিগুলো কি সুন্দর, এখন ফুলকপির দাম অনেক কমে গেছে। আমি আর ফুলকপি নিলাম না, টমেটো নেব, গাজর নেব। গাজর এই মাসির দোকান থেকে নেবো না, অন্য কারো কাছ থেকে নেব। তারপরে পেঁয়াজ কলি নেব, তারপর আর কি কী যেন নিলাম ওনার কাছ থেকে, ছিম, বাঁধাকপি, পেঁয়াজ কলি আর টমেটো, এটাই নিলাম ওনার কাছ থেকে। অবশেষে এখন এই বাঁধাকপিটার দাম জানো কত? সাত টাকা বললো। আমি ঠিক আছে দিয়ে দাও। তো আজকে বাজার টাজার করে নিয়ে বাড়িতে যাব। মেয়েকেও সঙ্গেই এনেছি, যেহেতু একটার মধ্যে ছুটি হয়, আমি দেড়টার মধ্যে বাড়িতে পৌঁছে যাই, তিরিশ মিনিট লাগে না। যেহেতু বাজার করতে এসেছি, একটু বাজার টাজার করে নিয়ে তারপরে যাবো। আর তোমাদেরকেও একটু শেয়ার করে দিলাম আমাদের সবজি বাজারটা কেমন। আর দেখো ছিমগুলো কি সুন্দর লাগছে, শীতের সবজির মাধুর্যটাই আলাদা। শীতকালে বিভিন্ন ধরনের সবজি পাওয়া যায় বলো। ছিমগুলো আমার এত পছন্দ হয়েছিল, তাই কেউ আমাদের বাড়ির আবার ছিম খায় না। তো মাসি বলল পাঁচ টাকার দিতে বলেছিলাম, তারপরে বললাম একটা মিল করে দিয়ে দাও, সাত টাকা ছিম দিল। তো অল্প কটা হলো, এই কটা ছিম যে কদিনে খাবো নিজেই জানি না, আমি একা খাবো তো সেই জন্য অল্প করেই নিলাম, বাচ্চারা তো সেভাবে কেউ খায় না। আমার বাপের বাড়িতে মাছের ঝোলেও কিন্তু ছিম খায়। এই দেখো অবশেষে গাজর নেব এই কাকুটার দোকান থেকে। গাজরগুলো দেখে এত পছন্দ হয়েছে। তো এখন তো গাজরটাই যেহেতু সিজন, একশো টাকাও কেজি ছিল, তখনও নিয়েছি। আর এই যে বেগুনগুলো খুব ভালো জানো তো, তেল কম খায়, আর হচ্ছে তোমার কাঁটাওয়ালা, আর তোমার একদম কচি। আরও ছিল বড় বড়, কিন্তু আমার ওগুলো পছন্দ হয়নি। এই বেগুনগুলো এক কেজি নিয়ে নিলাম, বেশি দাম না, এখন তো অনেকটা সবজির দাম কমে গেছে, পনেরো টাকা। আর আমার হাজব্যান্ড তো দেখে বুঝে শুনে বাজার করতেই পারে না, বড় বড় নিয়ে চলে আসবে। বড় বেগুনে প্রচুর তেল খায়, তেল খায় বলে বাচ্চারা কেউ বেগুন ভাজা খায় না, অত তেল চুপচুপা, সেই জন্য এগুলো নিয়েছি। আর দেখো কড়াইশুঁটি নেব কাকুটার দোকান থেকে, গাজর নেব, উচ্ছে নেব, আর নেব কিছুই নেব না, ও আর কাঁচকলা, এগুলো নিয়েই বাড়ি যাব। তাহলে দেখো বন্ধুরা, সব সময় তো হাজবেন্ড করেই, আমি তো কখনো কখনো আমার যেটা দরকার অতি দরকার তখন আমি এসে নিয়ে যাই। এই দেখো ব্যাগটাও ছোট ছিল, এত কিছু বাজার করব বুঝতে পারিনি। তো বাজার টাজার করে অবশেষে বাড়ি ফিরবো। তো আজকে যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ তোমরা একটা লাইক কমেন্ট করে দিও, আর আমার পাশে থেকো। যারা আমার ভিডিও দেখো প্রতিদিন তাদেরকেও অনেক অনেক ভালোবাসা দিই। আর আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর দেখার শেষে একটা কমেন্ট করে দিও, আর ছোট্ট করে একটা লাইক দিয়ে দেখা শুরু করো, তাহলে আমার খুব ভালো লাগবে, তার উৎসাহ বাড়বে নতুন ভিডিও দেওয়ার। যেহেতু আমি হাউস ওয়াইফ, সেভাবে কোথাও যাই না, যেটুকুনো আমি থাকি, যেটুকুনো বাইরে বেরোই সেইটুকুনোই তোমাদের সাথে শেয়ার করি। তোমরা অনেক ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, বাই বাই।